বন্ধুরা, আজকে আমরা বিদ্যুৎ ও চুম্বকের নানান রকম টপিক নিয়ে একটু আলোচনা করা শুরু করব। প্রথম টপিকটা হচ্ছে আধান সম্পর্কিত। আধান জিনিসটা আসলে কি? আমরা এর আগে আলোচনা করেছিলাম যে ডাল্টন যখন বলেছিলেন পদার্থের ক্ষুদ্রতম কণিকার নাম হচ্ছে পরমাণু, এবং আমি এটাও বলেছিলাম যে পরমাণু আসলে ক্ষুদ্রতম কণিকা না, বরং পরমাণুকে ভাঙলে তিনটি কণিকা পাওয়া যায়। একটা হচ্ছে তোমার ইলেকট্রন, সেকেন্ডটা বলেছিলাম তোমার প্রোটন, আর তিন নম্বরে বলেছিলাম তোমার নিউট্রন। আচ্ছা, এই তিনটি কণিকার মধ্যে ইলেকট্রন, এই ইলেকট্রনের চার্জ বা ইলেকট্রনের আধানকে বলা হয় হচ্ছে ঋণাত্মক আধান বিশিষ্ট, আর প্রোটনকে বলা হয় তোমার ধনাত্মক আধান বিশিষ্ট। কোনো একটি পরমাণুর মধ্যে ধরো আমি তোমাকে বললাম, ধরো এটা হচ্ছে একটা পরমাণু, এই পরমাণুর মধ্যে তোমার ধরো আগে থেকেই পাঁচটা ইলেকট্রন ছিল, পাঁচটা ইলেকট্রন আছে। যদি কোনো কারণে এই পাঁচটা ইলেকট্রনযুক্ত পরমাণুর মধ্যে একটি ইলেকট্রন চলে যায়, অর্থাৎ এখন আর পাঁচটা নেই, এখন তোমার চারটা ইলেকট্রন হয়ে গেছে, একটা ইলেকট্রন কি তোমার ঘাটতি হয়ে গেছে। একটা ইলেকট্রনের ঘাটতি হয়ে যাওয়া মানে হচ্ছে আসলে এই পরমাণুটার চার্জ এখন 1 1+ আধান বিশিষ্ট হয়ে যাওয়া। ধরো আমি তোমাকে বললাম কোনো একটি পরমাণুর মধ্যে আগে থেকে 6টি ইলেকট্রন ছিল, এখন বাইরে থেকে আরও একটি ইলেকট্রন আমি এক্সট্রা নিয়ে আসলাম, তাহলে এখন আমার এই পরমাণুর মধ্যে 6টি না বরং 7টি ইলেকট্রন আছে। যেহেতু আমার স্বাভাবিক অবস্থায় 6টা থাকে আর এখন যেহেতু একটা ইলেকট্রন বেশি আছে, এই কারণে আমি বলবো এই পরমাণুটা আসলে -1 চার্জ বিশিষ্ট, মানে ঋণাত্মক 1 চার্জ বিশিষ্ট পরমাণু। জিনিসটা হচ্ছে এরকম, যদি কোনো পরমাণুতে অতিরিক্ত ইলেকট্রন এসে যুক্ত হয় তাহলে ঋণাত্মক চার্জ হয়, আর যদি কোনো ইলেকট্রন চলে যায় তাহলে ধনাত্মক চার্জ হয়। আমি আবার বলছি, বাইরে থেকে ইলেকট্রন যদি পরমাণুতে আসে তাহলে ঋণাত্মক চার্জ হয়, আর পরমাণু থেকে ইলেকট্রন যদি বাইরে চলে যায় তাহলে সেটা ধনাত্মক চার্জ বিশিষ্ট হয়। এই যে এখানে তোমার পরমাণু থেকে ইলেকট্রন চলে গিয়ে একটা কমে গিয়েছিল, এই কারণে 1+ হয়েছে, আর এখানে তোমার কী হয়েছে, বাইরে থেকে একটা এক্সট্রা ইলেকট্রন এখানে যুক্ত হয়েছে, যে কারণে তোমার এটা কি -1 চার্জ বিশিষ্ট হয়েছে। আচ্ছা, তাহলে একটা জিনিস কি বুঝতে পারছো, আধান আসলে উৎপন্ন হচ্ছেই হলো ইলেকট্রন এর চলাচলের কারণে। ইলেকট্রন যত তোমার এক পরমাণু থেকে অন্য পরমাণুতে যাবে ততই তোমার কি পরমাণুর মধ্যে ইলেকট্রন, I mean পরমাণুর মধ্যে কি আধানের সৃষ্টি হবে। আচ্ছা, এই যে আধান অর্থাৎ ইলেকট্রন চলাচল করছে, এই ইলেকট্রনের চলাচলই কিন্তু আসলে বিদ্যুৎ। তোমরা নিশ্চয়ই বিদ্যুৎ এই ওয়ার্ডটা শুনেই ফেলেছো আগে। এই বিদ্যুৎ আর কিছুই না, বিদ্যুৎ হচ্ছে গিয়ে এই ইলেকট্রনের চলাচল।
একটা মজার ব্যাপার হচ্ছে ইলেকট্রন কিন্তু সব পরমাণুর মধ্যে বা সব পদার্থের মধ্যে সমানভাবে চলাচল করতে পারে না। কোনো কোনো পদার্থের মধ্য দিয়ে সে খুব তাড়াতাড়ি বা খুব স্মুথলি আরামে যেতে পারে, আবার কোনো কোনো পদার্থের মধ্য দিয়ে সে কষ্ট করেও যেতে পারে না। এই যে কোনো পদার্থের মধ্য দিয়ে সে খুব সহজে চলাচল করতে পারে, আবার কোনো কোনো পদার্থের মধ্য দিয়ে সে এত সহজে পারে না। এজন্য পুরো পৃথিবীর সকল পদার্থকে আসলে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম টাইপের পদার্থকে বলা হয় তোমার হচ্ছে পরিবাহী, দ্বিতীয় টাইপটা হচ্ছে অপরিবাহী, আর শেষের টাইপটা হচ্ছে অর্ধপরিবাহী। আচ্ছা, এক এক করে বলে যাই কোনটির বৈশিষ্ট্য আসলে কি। পরিবাহী পদার্থের বৈশিষ্ট্য হচ্ছে এর মধ্য দিয়ে ইলেকট্রন খুব সহজেই চলাচল করতে পারে। অপরিবাহী পদার্থের বৈশিষ্ট্য হচ্ছে এর মধ্য দিয়ে ইলেকট্রনগুলো চলাচল করতেই পারে না, একদম বলা যায় একদমই পারে না এমন অবস্থা। অর্থাৎ পরিবাহীর মধ্য দিয়ে খুব ইজিলি মুভ করতে পারছে আর অপরিবাহীর মধ্য দিয়ে মুভ করতেই পারছে না। তাহলে অর্ধপরিবাহী জিনিসটা কি? অর্ধপরিবাহী হচ্ছে একটা বিশেষ ধরনের পদার্থ যেটা নিম্ন তাপমাত্রায় অপরিবাহীর মতো আর উচ্চ তাপমাত্রায় পরিবাহীর মতো কাজ করে। নিম্ন তাপমাত্রায় কি? নিম্ন তাপমাত্রায় কি তোমার অপরিবাহী, আর উচ্চ তাপমাত্রায় পরিবাহীর মতো আচরণ করে। এই ধরনের পদার্থকে বলা হয় তোমার কি অর্ধপরিবাহী। আচ্ছা, পরিবাহী উদাহরণ হিসেবে কি দেওয়া যায়? পরিবাহী উদাহরণ হচ্ছে তামা বা সিলভার, এগুলো হচ্ছে তোমার পরিবাহী উদাহরণ। অর্ধপরিবাহী উদাহরণ কি? অপরিবাহী উদাহরণ কি? অপরিবাহী উদাহরণ মনে করো রবার বা মনে করো তোমার প্লাস্টিক, এই ধরনের জিনিস। আচ্ছা, আর অর্ধপরিবাহী উদাহরণ কি? অর্ধপরিবাহী উদাহরণ হচ্ছে মনে করো জার্মানিয়াম। আমরা একটু আগে আধান নিয়ে আলোচনা করেছিলাম। আমরা এটা বলেছিলাম যে আধান আসলে দুই রকম, একটা হচ্ছে গিয়ে ধনাত্মক আধান আর একটা কি তোমার ঋণাত্মক আধান। আমি বলেছিলাম তোমাকে ইলেকট্রনের আধান হচ্ছে কি তোমার ঋণাত্মক, আর প্রোটনের আধান হচ্ছে তোমার কি ধনাত্মক। আধানের একটি মজার বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে তুমি যদি দুটি একই ধরনের আধানকে পাশাপাশি রাখো তাহলে এই দুটি আধান পরস্পরকে বিকর্ষণ করবে। মনে করো তুমি একটি পরমাণু রেখেছো, যে পরমাণুর চার্জ তোমার হচ্ছে গিয়ে আধান হচ্ছে গিয়ে তোমার ধনাত্মক, আরেকটি তুমি ধনাত্মক আধান বিশিষ্ট পরমাণুকে যদি এর সামনে রাখো তাহলে দেখা যাবে এই দুটি পরমাণু পরস্পরকে বিকর্ষণ করছে। আবার ধরো তুমি একটি পরমাণু আনলে যার চার্জ হচ্ছে গিয়ে ধনাত্মক, আরেকটি পরমাণু আনলে যার চার্জ হচ্ছে ঋণাত্মক, তাহলে দেখা যাবে এরা আসলে পরস্পরকে আকর্ষণ করছে। অর্থাৎ এভাবে বলা যায় সমধর্মী আধান পরস্পরকে বিকর্ষণ করে আর বিপরীত ধর্মী আধান পরস্পরকে আকর্ষণ করে। এটা একটু কষ্ট করে মাথায় রেখো। আমি এটাকে বলেছিলাম যে ইলেকট্রনের মুভমেন্টের কারণে কিন্তু এই আধানের সৃষ্টি হয়, আর ইলেকট্রন যখন এক পরমাণু থেকে অন্য পরমাণুতে চলাচল করে তখন আসলে যে বিদ্যুৎ উৎপন্ন হয় তাকে বলা হয় চলবিদ্যুৎ। আমরা বাসা বাড়িতে যত ধরনের কাজ করি সবই কিন্তু আসলে চলবিদ্যুতের মাধ্যমেই করা হয়। তুমি মনে করো ফ্যান চালাচ্ছ, বা তুমি মনে করো লাইট অন করছো, বা তুমি মনে করো তুমি শীতের দিনে মনে করো তুমি হিটার অন করছো, বা গরমের দিনে তুমি এয়ার কন্ডিশনার অন করছো, এই সবগুলো কিন্তু আসলে চলবিদ্যুতের মাধ্যমেই ব্যবহার করা হয়। এবং এই চলবিদ্যুৎ কিন্তু আসলে আমাদের দৈনন্দিন জীবনে একদম সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস বললে আসলে এটা ভুল বলা হবে না। চলবিদ্যুৎ ছাড়া আসলে আমাদের বর্তমান জীবনটা একদমই কিন্তু মানে অন্ধকারে নেমে আসতো। আসলে সত্যিকার অর্থে কিন্তু অন্ধকারেই নেমে আসতো, কারণ আমরা কিন্তু লাইট জ্বালাই হচ্ছে চলবিদ্যুতের মাধ্যমে। চলবিদ্যুৎ না থাকলে লাইট জ্বালানো যেত না, আমরা হারিকেন দিয়ে পড়াশোনা করতে হতো। বুঝতে পেরেছো? সো অবশ্যই বুঝতে পারছো যে চলবিদ্যুৎ আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই বুঝতে পারছো চলবিদ্যুৎ আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আচ্ছা, কিন্তু এই চলবিদ্যুৎ আসলে কিভাবে কাজ করে, মানে কিভাবে এই ফ্যান, লাইট, হিটার বা এয়ার কন্ডিশনার এগুলো অন করতে বা চালাতে সাহায্য করে, এই সব কিছু চলবিদ্যুতের মাধ্যমে এগুলো করতে হলে আসলে যেই জিনিসটার মাধ্যমে কাজ করতে হয় সেটাকে বলা হয় বর্তনী। বর্তনী আর কিছুই না, চলবিদ্যুৎ যাওয়ার বা ইলেকট্রন মুভ করার একটি রাস্তা। মনে করো, ধরো তোমাকে বললাম এটা হচ্ছে গিয়ে, ধরো এটা হচ্ছে একটা বাল্ব। এই বাল্বটা তোমাকে জ্বালাতে হবে। এই বাল্বের সাথে মনে করো একটা ব্যাটারি কানেক্ট করা আছে। মনে করো এটা হচ্ছে গিয়ে ব্যাটারি, এটা মনে করো প্লাস পয়েন্ট, এটা মনে করো মাইনাস পয়েন্ট। এই ব্যাটারি থেকে তোমাকে ইলেকট্রন এখানে আনতে হবে। তো এটা আনার জন্য অ্যাকচুয়ালি শুধুমাত্র একটি মাথা যোগ করলেই হবে না, ব্যাটারি যে অপর বাল্বের যে অপর প্রান্ত আছে এবং ব্যাটারির যে অপর প্রান্ত আছে এদের মধ্যেও একটা কানেকশন দিতে হবে। এই যে আমি কানেকশন তৈরি করলাম, এই ধরনের কানেকশনকে বলা হয় হচ্ছে গিয়ে বর্তনী। অর্থাৎ বর্তনী হলো গিয়ে এক ইলেকট্রন চলাচল করার বা চলবিদ্যুৎ উৎপন্ন হওয়ার একটি বদ্ধ পথ। আমি যখন ফ্যান চালাই তখন এখানে মনে করো বাল্বের জায়গায় ফ্যান লেগে দিলাম, তখন ফ্যানটা তোমার ঘুরবে। এখানে আমি বাল্বের জায়গায় হিটার বসিয়ে দিলে হিটারটা অন হবে। এখানে বাল্বের জায়গায় যদি এয়ার কন্ডিশনার যোগ করি তাহলে এয়ার কন্ডিশনারটা অন হয়ে যাবে। অর্থাৎ একটি বর্তনীর মাধ্যমে যে কোনো একটি যন্ত্রকে কানেক্ট করলে সেই যন্ত্রের মধ্য দিয়ে চলবিদ্যুৎ প্রবাহিত হয় এবং সেই যন্ত্রটি অন হয়ে যায়। এভাবেই কিন্তু আসলে এগুলি কাজ করে। আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। বন্ধুরা, তাহলে আজকে আমরা বিদ্যুৎ সম্পর্কে আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের জন্য এতটুকুই।